চ্যানেল চ্যানেল নট প্রমোট এনি অল কন্টেন্ট বাই ইজ ফর এডুকেশনাল পারপাস অনলি দুর্গানগরে আয়োজিত কৃষি সম্পর্কিত আলোচনা সভা শনিবার সকাল এগারোটা নাগাদ দিনহাটা দুই নম্বর ব্লক কৃষি দপ্তর ও মহাকালহাট দিশারি ফার্মাস প্রডিউসার কোম্পানির যৌথ উদ্যোগে অনুষ্ঠিত হয় কৃষিকাজ সম্পর্কিত আলোচনা সভা দুর্গানগর এলাকায় অনুষ্ঠিত হওয়া কৃষি সম্পর্কিত আলোচনা সভায় বামুনহাট এক নম গ্রাম পঞ্চায়েতের দুর্গানগর সহ পার্শ্ববর্তী এলাকার পঞ্চাশ জনেরও বেশি কৃষক উপস্থিত ছিলেন এদিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন দিনহাটা দুই নং ব্লকসহ কৃষি অধিকর্তা সুভাষীশ চক্রবর্তী দিশারি ফার্মার্স প্রডিউসার কোম্পানির ডিরেক্টর মুজাহিদ হোসেন সহ অন্যান্য আধিকারিকেরা কর্মসূচি শেষে ব্লকসহ কৃষি অধিকর্তা সুভাষীশ চক্রবর্তী বলেন বর্তমানে সরিষা ভুট্টা সহ অন্যান্য যেসব চাষ হচ্ছে সেইসব চাষে পোকা মাকড়ের আক্রমণ কিভাবে ঠেকানো যায় অনুখাদ্য যেন সময়মতো প্রয়োগ করা হয় এবং বিশেষ করে কৃষকরা যাতে বাংলা শস্য বিমায় নাম নথিভুক্ত করান সেই সব বিষয়ে আলোচনা করা হল কৃষকদের সাথে

প্রায় পঞ্চাশ থেকে ষাটজন চাষিভাইদের সঙ্গে একটু কৃষি সম্পর্কিত আলোচনা সকলের আয়োজন করা হয়েছিল জিনাটা দুই নম্বর ব্লকে কৃষি দপ্তরের উদ্যোগে সেই উদ্যোগের বিষয়ে বস্তু হচ্ছে কি এখনকার বর্তমানে যে চাষ চলছে সরিষা চাষ বা ভুট্টা চাষ তাদের রোগ পোকা তাদের আক্রমণ এবং বিভিন্ন যে অনুখাদ্য রয়েছে সেই অনুখাদ্য যেন ঠিক সময় দেয় সেই সংক্রান্ত বিষয়ে চক্র পাশাপাশি বাংলা শস্য বিমাতে যেন আবেদন করা হয় করে এবং যে দুয়ার সরকার কর্মসূচি চলছে সেই দুয়ার সরকার কর্মসূচিতে তারা যেন যে সরকারি ভর্তুকিতে যে সমস্ত যন্ত্রপাতি দেওয়া হচ্ছে তার জন্য আবেদন করে কৃষক বন্ধু যেন সঠিকভাবে আবেদন করে এই সংক্রান্ত বিষয়ে প্রত্যেকের সঙ্গে আলোচনা হয় এবং আলোচনার সাপেক্ষে পাশাপাশি আমরা কিছু কেমিকালস বা যেটাকে আমরা বলি যে কীটনাশক সেটা এবং চাষিভাইদের হাতে তুলে দেওয়া হয় এবং জিঙ্ক এবং বোরনের প্যাকেটও চাষিভাইদের হাতে তুলে দেওয়া হয় আজকের আলোচনা চক্রে আমাদের অফিস থেকে আমি কৃষি অধিকর্তা শিশুবাসী চক্রবর্তী উপস্থিত এবং আমার পাশাপাশি আমার অফিসের অফিসের স্টাফ শ্রী মলয় বর্মনও আজকে সবাই উপস্থিত ছিলেন এই এই আজকের যে অনুষ্ঠান সেই অনুষ্ঠানে সাফল্যমণ্ডিত কামনা করি এবং আগামী দিনে কৃষি দপ্তর এইভাবে চাষিভাইদের পাশে থাকবে এই অঙ্গীকারবদ্ধ আমরা দপ্তরের পক্ষ থেকে